তুমি কারোর কাছে পৃথিবীর সব থেকে ভালো মানুষটা, আবার সেই তুমি অন্য কারোর কাছে পৃথিবীর সব থেকে ঘৃণ্যতম মানুষ। কারোর তোমার কথা মনে পড়লেই মুখে হাসি ফোটে, মনটা ভালো হয়ে যায়। আবার কারোর তোমাকে মনে পড়লেই কষ্ট হয়, কাঁদে। কেউ ভাবে তুমি খুব সরল, আবার কেউ ভাবে তুমি অনেক জটিল, মনে অনেক প্যাঁচ। কেউ ভাবে তুমি খুব অহংকারী, না কুচো, তো কেউ ভাবে তুমি একেবারে মাটির মানুষ। কেউ ভাবে তুমি বিশ্বাসী, তো কেউ ভাবে তুমি একদম বিশ্বাসঘাতক। কেউ তোমার প্রশংসায় পঞ্চমুখ, তো কেউ তোমার নিন্দে করে আজন্ম। কেউ তোমায় মনে মনে খুব সম্মান করে, আবার কেউ তোমায় গালাগালি দেয়। কেউ তোমায় জড়িয়ে ধরতে চায় নিরাপদ অনুভব করতে, আবার কেউ পিঠে ছুরি মারার জন্যই জড়িয়ে ধরে। কেউ তোমাকে নিয়ে জগৎ তৈরি করতে চায়, আবার কেউ তোমার ত্রিসীমানাতেও ঘেঁষতে চায় না। অথচ তুমি মানুষটা একটাই, একটাই মন, একটাই ঠিকানা। তাহলে এই ভিন্ন ভিন্ন রূপের জন্ম কেন? কে আসল তুমি, কোনটা তুমি, ভেবে দেখেছো কখনো? আসলে তুমি ভালো, তুমিই খারাপ, তুমি রোদ, তুমিই ছায়া। কয়েনের এ পিঠও তোমার, কয়েনের ও পিঠও তোমার, হেডও তুমি, টেলও তুমি। মানুষ তার যোগ্যতা অনুযায়ী তোমাকে পেয়ে এসেছে, পাচ্ছে এবং ভবিষ্যতেও পাবে।